নমস্কার বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো সবাই? সোনার সংসার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই যে আমার ননদ, বিকেলবেলা ঈদের দিন বিকেলবেলা আমরা পৌঁছে গেছিলাম তাদের বাড়িতে দেখা করতে এবং কিছু খাবার দাবার নিয়ে গেলাম। তাদের ভালো লাগছিল, কেউ বাপের বাড়ি থেকে গেলে সুতরাং ভালোই লাগে। তো আমরাও গিয়েছিলাম দেখা করতে, প্রত্যেক বছরই যাওয়ার চেষ্টা করি। তো আমি এই দু বছর দু বছরই গেলাম। যাই হোক, আর আমার হাজব্যান্ড এখানে রিয়ান, মানে আমার ননদের ছেলের সাথে খেলা করছিল। আমরা গিয়ে দেখলাম ওদের বাড়িতে অলরেডি অনেক অতিথি আছে, ওরা তাদের আপ্যায়ন করছিল। আমরা ওখানে বসলাম, কিছুক্ষণ গল্প করলাম, তারপরে ওখানেও খাওয়া দাওয়া করতে হলো, কিছু করার উপায় নেই, কারণ ঈদের দিন যেখানেই যাই না কেন না খাইয়ে কেউ পাঠাবে না। খাওয়ার অবস্থায় ছিলাম না, তবুও ওখানে খাওয়া দাওয়া করলাম, করে গল্প গুজব করে প্রায় ওই সাতটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের অনেকটা পথ যাওয়ার বাকি ছিল। আমি সেদিন বাপের বাড়ি যাব বলে রওনা হয়েছিলাম, কিন্তু যে বেরোতে বেরোতেই অনেক সন্ধে হয়ে গেছিলো। আমরা পৌঁছেছিলাম প্রায় দশটা সাড়ে দশটার দিকে, সাতটার সময় বেরিয়ে। রাস্তাঘাটে খুব বাজেভাবে লোকজন গাড়ি চালাচ্ছিলো, ঈদের দিন প্রচুর গাড়ির চাপও ছিল, সেই জন্য নিজেরাই একটু সেফভাবে সাবধানে আস্তে আস্তে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম এবং ভালোই লাগছিলো, যেহেতু অনেকটা লং জার্নি, প্রায় আশি নব্বই কিলোমিটারের পথ। আমরা দুজনে লং ড্রাইভ মনে করে আর সন্ধ্যের পরে ওই ফুরফুরে হাওয়াতে দুজনে গল্প করতে করতে অনেক স্মৃতিচারণ করতে করতে এগিয়ে চলছিলাম। বলি যে ধীরে সুস্থেই যাই, কোনো তাড়া নেই। যাই হোক, দুদিন ছুটি আছে, বাড়িতে তো গিয়ে রেস্টই করব। আর বাপের বাড়ি গেলে এটা আমাদের সাথে হয়েই থাকে, মানে আমাদের আর একটা মানে পিসফুল জায়গা। আমার হাজব্যান্ডও খুব হেকটিক ডিউটি করে, আমিও, আর সবসময় সেইভাবে রেস্ট নেওয়া হয়ে ওঠে না। আর বাপের বাড়ি গেলে আমার মা মানে সে কিছুই করতে দেয় না, সবই সব মেয়েরাই বাপের বাড়ি গেলে এরকম রিল্যাক্সেশনই করে। যাই হোক, আমরা শুধু খাই, ঘুমাই, আবার উঠি, খাই, ঘুমাই, এরকম, আর নামাজটা পড়া হয়, আর কিছুই করা হয়ে ওঠে না। সমস্ত কাজই মা করে দেয় এবং সেটা খুব ভালোভাবেই আর কি ছুটিটা উপভোগ করতে পারি। আর ওখানে যাওয়াও খুব কম হয়ে ওঠে, আর খুব কম দিনের ছুটিতে যাই। আর বাইরে এত সুন্দর হাওয়া হচ্ছিলো, আমরা হাওয়াটা উপভোগ করছিলাম এবং দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম আস্তে আস্তে। যাই হোক, ঈদের দিন বিকেলবেলা যাওয়ার চেষ্টা করি। এই যে আমি বাড়ির সামনে চলে এসেছি, আর এখানে গাড়িটা পার্ক করে তারপরে যে গেলাম। খুব একটা ভিডিওতে সব কিছু দেখিয়ে উঠতে পারিনি, তার কারণ বাপের বাড়িতেও সব ফুটেজ নিতে পারিনি, শুধু ঘুমাই, খাই, উঠি, আর ওই উঠে সঙ্গে সঙ্গে ক্যামেরা ধরে অত কিছু বলার মতো এনার্জিও থাকে না। যাই হোক, খাবার দাবারের ছবিটা তুলেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। মাঝে মাঝে তো বোনই তুলে দিয়েছে আমার ল্যাদ খাওয়া দেখে। যাই হোক, রাত্রেবেলা ওখানে গিয়ে কিছু টিফিন টিফিন আর করার সময় ছিল না, কিন্তু তাও ওই মিষ্টি মিঠাই খেয়ে তাও অনেক কিছুই আগে দেখালাম, সেই খাবার দাবারগুলো খেয়েছিলাম। পরের দিন মাকে বলেছিলাম একদম হালকা পাতলা শাক ডাল আলু ভাতে করবে, তাতেও মা এত কিছু করে ফেলেছে, শাক ভাজা, চিংড়ি মাখা, আলু মাখা, ডাল, মাংসের তরকারি, ডিম ভাজা, ওখানে আবার ঘিও দিয়ে দিয়েছে, সাথে স্যালাড, মিষ্টি, এটা ওটাও দিয়েছিল। যাই হোক, এসব খেয়ে দিয়ে উঠে আবার ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আর সকালেও টিফিন করে ঘুমিয়েছিলাম, এটা দুপুরের খাবার ছিল, সকালের টিফিনটা শেয়ার করতে পারলাম না। আর তারপরে উঠে আমার এই বর গল্প করছিল ফোনে। তারপরে আমরা ভাবলাম যে বাইরে একটু খাওয়া দাওয়া করতে যাব সন্ধ্যাবেলা কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য। তো আমার মা বললো কোনো দরকার নেই, বাড়িতেই বানিয়ে দেওয়া হবে। আমার বোন খুব ভালো ইভিনিং স্ন্যাক্স বা মর্নিং স্ন্যাক্স মানে মর্নিংয়ের যে ব্রেকফাস্ট এগুলো খুব ভালো বানায়, মানে চটপটা টাইপের সব কিছু খুব ভালো পারে। ও আমাদের জন্য গরম গরম চিকেন পকোড়া ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলো, মানে পকোড়ার জন্য সব কিছু প্রিপেয়ার করে রেখেছিলো। তারপরে গরম গরম ভেজে দিল, আমরা খেলাম। তারপরে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। মামার বাড়ি প্রায় এক বছর পর গেলাম, মামিমার মেয়েকে দেখা হয়নি, গিয়ে দেখলাম ওকে টাকলা করে দিয়েছে ঈদের পরের দিনই গরমের জন্য। যাই হোক, ওকে দেখলাম, নানার সাথে দেখা করলাম, মানে আমার দাদু যে আমার মায়ের পাশে বসে আছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমার রাত্রেবেলা ইনভিটেশন ছিল আমার মাসির বাড়িতে। এই যে আমার মাসির মেয়ে, মাসির ছেলে সবাই আছে, সবার সাথে খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম, খুব এনজয় করলাম। এর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। Thank thank.